জয় মা, জয় মা, জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আজকে আপনাদের সামনে দেখতে আমি বিশেষ বিদ্যে দেবো, সেটি হচ্ছে গিয়ে মিলনের একটি তদবির, মিলন করা। দেখেন বিদ্যেটি, এটি হচ্ছে মিলনের একটি তদবির। এটি দুটো প্রকল্পে বা দুটো কাজে কাজ করতে হবে। যদি ঘরের বউর ক্ষেত্রে কাজ করেন তবে ক্রিয়াটি একটু বেড়ে যাবে, মানে দুটো কাজ করতে হবে। এবং যদি আপনি ঘরের বউর উপর কাজ না করে আপনার প্রেমিকার উপর কাজ করেন, খুব কাজ হবে। বশীভূত করার মিলানির একটা চমৎকারী নকশা, একটা তদবির। দেখেন এইসব ক্রিয়া কিন্তু খুব শক্তিশালী ক্রিয়া এবং খুব দুষ্প্রাপ্য কিতাব হইতে এইসব বিদ্যে কিন্তু সংগৃহীত, মানে বহু প্রাচীন আদি যুগের বিশেষ বিশেষ কিতাব হইতে এসব বিদ্যে সংগৃহীত। মানে যেসব ওস্তাদের কাছে আমরা পাইছি সেসব ওস্তাদ তো প্রথমত এইসব বিদ্যে দিতে চাইছিল না, মানে চাচ্ছিল না, পরবর্তীতে তারা দিয়েছে। তা যাই হোক, এই পিডিএফ থেকে, মানে এই কিতাব থেকে মোটামুটি অনেক কটা বিদ্যে আছে, আমি আপনাদের সামনে সবগুলো একে একে পেশ করব। আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে অন্ত পর্যন্ত দেখবেন। আজকে যে বিদ্যেটি আছে এখানে দুটি কবচের কথা বলা হয়েছে, মিলনের কবচ বা মিলনের তদবির, বশীভূত করা, বশীকরণ করার তদবির। নিয়মে কি বলছে, প্রথমত একটা কবচ কি বলছে, এই কবচ মেশক জাফরান কালি দিয়া লিখিয়া আগুনে জ্বালাইবে, 3 দিনের মধ্যে আপনার কাছে আসিবে এবং মিলন হইবে। অর্থাৎ এই যে প্রথম যে নকশাটি, প্রথম যে কবচটি, মানে এটা ছবি তুলে দিয়ে দেবো, প্রথম যে কবচটি, এই কবচটি আপনাকে পরপর 3 দিন একই সময় যথাসময়, অর্থাৎ সোম মঙ্গল বুধ, অর্থাৎ আপনার শনি রবি সোম বা মঙ্গল বুধ বৃহস্পতি, এই তিনটে দিন একই সময় আপনার কবচটি লিখতে হবে এবং একই সময়ে কবচটা আগুনে জ্বালাইতে হবে। কি করে জ্বালাবেন? সলিতা করে পলিতা করে জ্বালাইবেন। কি দিয়ে জ্বালাবেন? জ্বালাবেন, জ্বালানি হিসেবে ব্যবহার করবেন ভূর্জিপত্র, নকশা হিসেবে ব্যবহার করবেন ভূর্জিপত্র, কালি হিসেবে মেশক জাফরান। এবং জ্বালাতে গেলে একটি ছোট্ট মাটির কৌটার মধ্যে এটি জ্বালাতে হবে। কি করতে হবে? নকশা অঙ্কন করার পর নকশা জাগিয়ে নিতে হবে। আমার চ্যানেলে অনেক প্রকার মন্ত্র আছে, কী করে নকশা জাগাতে হয়, কী করে তাবিজ জাগাতে হয়, সেই পদ্ধতিতে নকশা জাগিয়ে তাবিজ জাগ্রত করার পর আপনি কি করবেন, সেই তাবিজ পূর্ণভাবে লেখা হয়ে গেলে সেটি শুকিয়ে নেবেন। শুকিয়ে গেলে সেই তাবিজের মধ্যে সামান্য পরিমাণ চামেলির তেল ঢেলে দেবেন। ঢেলে দিয়ে সেইটাকে লম্বা বরাবর চারটে ভাঁজ করবেন। এইটা ধরেন আমি একটা বুঝলাম কী করে ভাঁজ করবেন।
এটি ধরেন একটি নকশা, এটি ধরেন একটি নকশা, এই নকশাকে 4 ভাঁজ দেওয়া লাগবে। এই লম্বা বরাবর এই একটা ভাঁজ দিলেন, এই একটা ভাঁজ, আর এটাকে মাঝখান থেকে আর একটা ভাঁজ দিলেন, দেওয়া শেষ। দেওয়ার পর এটি কি শাহাদাত আঙুল এবং মধ্যম আঙুলের মধ্যম বরাবর রাখবেন, এইভাবে এইভাবে রাখবেন। চাংলির তেল দিয়ে দিলেন, দেওয়ার পর এইভাবে রাখবেন। রেখে নিয়ে যে কোপটার উপরে আগুনটি দেবেন সে কোপটার চারিধারে গুরু ইষ্ট প্রদত্ত মন্ত্র জপ করবেন এবং ঘুরাবেন 7 বার। ঘোরানোর পর এটি মোমবাতির আগুনে জ্বালিয়ে কোপটার মধ্যে ফেলে দেবেন। পরপর 3 দিন এই ক্রিয়াটি আপনি করবেন, করে দেখবেন আপনার মেহবুব, আপনার মাসুক, আপনার প্রেমিকা যে অবস্থায় যেখানেই থাকে আপনার কাছে চলে আসবে। খুব পরীক্ষিত এবং প্রভাবিত বিদ্যা। এবং আর একটি বিদ্যে বলছে যে 5টি তাবিজ লিখিয়া 4টি ঘরের কোণে গাড়িয়া দেবে ও একটি জলে ভিজাইয়া খাওয়াইয়া দেবে। এবার দেখা যাচ্ছে আপনার প্রেমিকা আপনার কাছেই আছে, আপনার আশেপাশে আছে। সে প্রেমিকার বাড়ির সাথে আপনার অবাধ যাতায়াত, কিন্তু তাকে কোনো মতে ক্যাপচার করতে পারছেন না। প্রথম যে তদবিরটি বলেছিলাম সেই তদবিরে আপনি কি করবেন, যে সিস্টেমে বলেছি 3 দিনে যথাসময় সে 3টি নকশা জ্বালিয়ে দেবেন এবং চতুর্থতম দিনে কি করবেন, এই আরেকটি যে নকশা আছে এটি দেখবেন খুব সহজ আঁকা এবং এগুলো সম্পূর্ণ হাতে লেখা। কথা বলছেন, এই লেখাগুলো আপনার সম্পূর্ণ হাতে লেখা, কোনো কম্পিউটার টাইপ কিন্তু লেখা নয়। এবং যে দ্বিতীয় কবচটি আছে, এই কবচটি টোটাল 5খানা অঙ্কন করবেন ভূর্জপত্রের উপর মেশো জাফরান কালি দিয়ে। যে সিস্টেমে বলেছি সেই সিস্টেমে জাগিয়ে নেবেন। জাগরিত করার পর সেই মাসুকের অর্থাৎ সেই প্রেমিকার, সে মাসুকার বাড়ি যে ঘরে সে থাকে ঘরের চার কোনায় 4টে তাবিজ বানাতে হবে। ছোট্ট করে ভাঁজ করে 4টি কাগজের টুকরোর মধ্যে তাবিজ বানিয়ে ঘরের চার কোনায় 4টে গেড়ে দেবেন। এবং আর একটা তাবিজ কি করবেন, ধৌত করিয়ে আপনার অভিলাষিত নারীকে খাইয়ে দেবেন। তাহলে কি হবে, সে আজন্মকাল আপনার প্রেমে বাধ্যগত থাকবে এবং সে আপনার সারা জীবন আপনার বশ হয়ে থাকবে, আপনার কথায় উঠবে বসবে। দেখেন খাওয়ানো যে বিদ্যেগুলো হয়, গাছ জড়ি বুটি যেগুলো খাওয়ানো বিদ্যে হয়, সেগুলোর একটা ভ্যালিডিটি থাকে, এক্সট্রা টাইম থাকে, 3 থেকে 6 মাসের পরে কিন্তু সেটি কেটে যায়। কিন্তু এইসব বিদ্যে, এইসব তেলেসমাতি যে বিদ্যেগুলো হয়, এই তেলেসমাতি বিদ্যের যে প্রভাবগুলো সেটি কিন্তু বহু বৎসর থাকে, অনেকের ক্ষেত্রে সারা জীবন থাকে, ন্যূনতম তো 12 বৎসরের প্রভাব থাকে, সহজে কাটবে না। এবং কোনো মন্ত্র দ্বারা, কোনো চালান দ্বারা এটি কাটা যাবে না। একবার যদি এটি ক্রিয়া করে দেওয়া যায়, কোনো মন্ত্র দ্বারা, কোনো চালান দ্বারা কাটা যাবে না। হ্যাঁ, আর একটা পদ্ধতিতে কাটা যাবে, আমি বলে দিই, আমি কাজ করা বলে দিই এবং কাটাও বলে দিই। আর একটা পদ্ধতিতে কাটা যাবে, কি করতে হবে আপনার, শুয়োরের মাটি, মানে যেখানে শুয়োর শুয়ে থাকে সেই শুয়োরের মাটি, শুয়োরের গায়ের মানে কালো শুয়োরের গায়ের এক মুঠা এক মুঠ হচ্ছে গিয়ে শুয়োর, সেটি যদি জঙ্গলি শুয়োর হয় খুব ভালো, এবং যদি না হয় আমাদের দেশি পাতি শুয়োরের করা যাবে। শরীরের এক মুঠ চুল, মানে একবারে নিঃশ্বাস বন্ধ করে টেনে নেবে এবং সেই শুয়োরের গায়ের মাটি গা ঝেড়ে ফেলে। এবং আপনার লাগবে সে বরাহ দন্তিকা, মানে শুয়োরের দাঁতে, যেমন যেমন বরাহ দন্তিকা, জঙ্গলি শুয়োরের দাঁত পড়ে, এটি কিন্তু জঙ্গলি শুয়োর, বরাহ দন্তিকা পড়ে আছে, এই ধরনের বরাহ দন্তিকা একটি নেবেন, সামান্য একটু টুকরো কেটে এই তিনটি উপকরণকে ভালো করে পুড়িয়ে ছাই ভস্মীভূত করে নেবেন, পুড়িয়ে ছাই করে নেবেন। করার পর প্রবাহমান ফ্লোয়িং যে জল হয়, প্রবাহমান জল, অর্থাৎ যে জল সবসময় নদী লাইক উত্তর আশ্রতের নদী, অর্থাৎ যে নদীর জল সবসময় উত্তরে বয়, এমন নদী থেকে আপনার জল নিয়ে আসতে হবে। একটি কাঁচের গ্লাসের মধ্যে একটু জল রাখবেন, রাখার পরে এই যে উপকরণটি, সে পোড়ানো যে উপকরণ ছাইটি, সেটি এক চিমটি পরিমাণ জলের মধ্যে দিয়ে ভালো করে ঘুটে সে ব্যক্তিকে যদি খাইয়ে দেওয়া যায়, তার উপরে যত বিদ্যে প্রয়োগ করা আছে, ইসলামিক বিদ্যা, আপনার হচ্ছে গিয়ে কুফরির বিদ্যা, তেলেসমাতি বিদ্যা, রুহানি বিদ্যা, কবিরাজি বিদ্যা, খাওয়ানো গাছ গাছরা, নকশা, তেলেসমাত, কুফরি, হাকিমি, মগা, যত রকম বিদ্যে আছে সম্পূর্ণ বিদ্যে কিন্তু কেটে যাবে। খুব প্রভাবশালী, খুব কাজের একটি কাটার তদবির আপনাদের দিলাম। এবং ওই যে বিশেষ তাবিজটি দিলাম প্রয়োগের হেতু, সেটি কাজ করে দেখবেন, যথার্থ একটি সুন্দর ফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা।